সামনেই মহাশিবরাত্রি, সেদিন জটার মন্দিরে উপচে পড়বে ভক্তদের ভিড়। সেদিনের সাক্ষী থাকতে আপনিও আসুন এই ঐতিহাসিক মন্দিরে। সারা বছর এই মন্দিরে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে, তবে শিবরাত্রির দিন সেই সংখ্যা বাড়বে। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির মণি নদী পেরিয়ে আরও ছ কিলোমিটার দূরে পূর্ব জটা গ্রামে অবস্থিত এই জটার দেউল বা মন্দির।
জটার মন্দির হচ্ছে ইতিহাস প্রসিদ্ধ স্থান, যা ইতিহাসের পাতায় যেমন স্বর্ণাক্ষরে লেখা আছে, তেমন আবার এই মথুরাপুর দু নম্বর ব্লকের কনকনদিঘি অঞ্চলের মধ্যেই অবস্থান জটার দেউল। তো এখন আগের থেকে অনেক সংস্করণ হয়েছে এবং সারাউন্ডিং এরিয়ার মানুষ বিভিন্নভাবে এই সংস্করণের ফলে উপকৃত হচ্ছেন।
সুন্দরবনের জঙ্গল পরিষ্কার করার সময় আঠারোশো আটষট্টি সালে প্রথম জঙ্গলের মধ্যে থেকে আবিষ্কৃত হয় এই জটার দেউল। এটি একটি জগমোহন বিশিষ্ট রেক দেউল। এই দেউল আবিষ্কারের পর থেকে এই দেউল কখন কিভাবে তৈরি করা হয় তা নিয়ে বিতর্ক তৈরি হয় ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকদের মধ্যে। অনেকে মনে করেন এই দেউল আনুমানিক নশো পঁচাত্তর খ্রিস্টাব্দে রাজা জয়ন্তচন্দ্র নির্মাণ করেন, তবে তা নিয়ে রয়েছে বিতর্ক। জটার মন্দির হিন্দু মন্দির না বৌদ্ধ মন্দির তা নিয়েও রয়েছে বিতর্ক।
জটার দেউল তো মোটামুটি সবাই জানে যে পশ্চিমবঙ্গে জগমোহন বিশিষ্ট রেক দেউলের একটা মাত্র উদাহরণ, আর কোথাও এরকম জগমোহন বিশিষ্ট ইটের রেক দেউল নেই। এই দিক দিয়ে এটা একটা অনন্য ফিচার। ইতিহাসের দিক দিকে একটা সময়, সেই সময়টা সুন্দরবনের ক্ষেত্রে ধরা উচিত।
তবে প্রাকৃতিক বিপর্যয়ে এই মন্দির ক্ষতিগ্রস্ত হলে দ্বাদশ শতাব্দী নাগাদ এই মন্দিরের সংস্কার করেন রাজা লহরচন্দ্র। তিনি ছিলেন শৈব, ফলে মন্দিরে শুরু হয় শিব পূজা। দু হাজার এগারো সালে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তরফে মন্দির চত্বরে শুরু হয় খনন কাজ। এরপর মাটির নিচ থেকে আবিষ্কার হয় কিছু ইটের কাঠামো, আবিষ্কার হয় কিছু পর্তুগিজ মুদ্রা, হাতির দাঁতসহ বেশ কিছু প্রত্নতাত্ত্বিক সামগ্রী। সেই থেকে অনেক ইতিহাসবিদ মনে করেন পর্তুগিজ জলদস্যুরা এটি টাওয়ার হিসেবে ব্যবহার করত। তবে বিতর্ক যাই থাক, সুন্দরবনের হাজার বছরের ঐতিহ্য বহনকারী এই দেউল আজও পর্যটকদের কাছে সমান আকর্ষণীয়। এ নিয়ে স্থানীয় বাসিন্দা শান্টুগিরি জানান, আগের থেকে এই মন্দির চত্বরের অনেক সংস্কার করা হয়েছে, ফলে সকলেই অনেক উপকৃত হচ্ছেন, যার জন্য পর্যটকরা আরও বেশি করে এই মন্দিরে আসছেন। এটি একটি ঐতিহাসিক মন্দির। পূর্বজটা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, নিউজ এইটিন লোকাল।